Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় যে দশটি শারীরিক সমস্যা দূর করে ঢেঁড়স, আসুন জেনে নেই। আমাদের দৈনন্দিন সবুজ সবজির মধ্যে ঢেঁড়স অন্যতম। ঢেঁড়সকে আমরা সাধারণত মনে করি গুরুত্বহীন, কিন্তু এই ঢেঁড়স আমাদের শরীরে অজান্তেই অনেক উপকার করে। ঢেঁড়সের কিছু গুণ রয়েছে যা শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। ঢেঁড়সে রয়েছে সলিউবল ফাইবার পেকটিন, যা রক্তে বাজে কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে। ঢেঁড়সের মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। এর মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শ্বাসকষ্ট প্রতিরোধ করে। এছাড়া রয়েছে আরও অনেক গুণ। চলুন জেনে নেওয়া যাক ঢেঁড়সের কিছু গুণাগুণ সম্পর্কে। ঢেঁড়স বাজে কোলেস্টেরল কমায়। ঢেঁড়সের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার, আঁশ, পেকটিন, যা রক্তে বাজে কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং যা স্ক্লেরোসিস প্রতিরোধ করে। ব্রণ তৈরিতে গর্ভাবস্থায় ব্রণ তৈরির জন্য ভালো ঢেঁড়স। গর্ভাবস্থায় ব্রণের মস্তিষ্ক তৈরিতে সাহায্য করে, মিসক্যারেজ হওয়া প্রতিরোধ করে। ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে। ঢেঁড়স ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে, শরীরের টিস্যু পুনর্গঠন ও ব্রণ দূর করতে সাহায্য করে। শ্বাসকষ্ট প্রতিরোধে ঢেঁড়সের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। অ্যাজমার লক্ষণ বৃদ্ধি প্রতিরোধে এবং অ্যাজমার আক্রমণ থেকে রক্ষা করতে ঢেঁড়স বেশ উপকারী। ক্যান্সার প্রতিরোধে ঢেঁড়স কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ঢেঁড়সের উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঢেঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আরও প্রয়োজনীয় মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হজমে সহায়ক। ঢেঁড়সে রয়েছে উচ্চ পরিমাণ আঁশ, যা হজমে সাহায্য করে। পেকটিন অন্ত্রের স্ফীতিভাব কমায় এবং অন্ত্র থেকে বর্জ্য সহজে পরিষ্কার করে। চুলের যত্নে ঢেঁড়স চুলের কন্ডিশনার হিসেবে বেশ ভালো। এটি খুশকি দূর করে এবং শুষ্ক মাথার ত্বকের জন্য উপকারী।
বিষণ্ণতা দূর করে। ঢেঁড়স বিষণ্ণতা, দুর্বলতা এবং অবসাদ দূর করতে সাহায্য করে। দৃষ্টি ভালো রাখে। ঢেঁড়সে আছে বেটা ক্যারোটিন, vitamin A, antioxidant, lutein যা চোখের গ্লুকোমা এবং চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। আমাদের এই স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তবে অবশ্যই আপনারা আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।